আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হায় আশিকের দিলে দিলে তুফান উঠেছে, হায় আশিকের দিলে দিলে তুফান উঠেছে, নবীর প্রেম ভালোবাসায় ছুটে এসেছে, নবীর প্রেম ভালোবাসায় ছুটে এসেছে। নবী মুদের জীবন মরণ, নবী গলার হার, নবী ছাড়া এ দুনিয়ায় সব কিছু বেকার। মুস্তাক যারা এ দুনিয়ায় বুঝে গিয়েছে, দিলকে বাজি রেখে আজি প্রমাণ রেখেছে। I love Muhammad, আমার জান মুহাম্মদ, I love Muhammad, আমার জান মুহাম্মদ। আমার নবীর সাক্ষ্যে যারা ছোট করতে চায়, তাদেরকে আমরা সবাই বুঝিয়ে দিতে চাই। আমার নবীর সাক্ষ্যে যারা ছোট করতে চায়, তাদেরকে আমরা সবাই বুঝিয়ে দিতে চাই। ঘুমিয়ে যারা ছিল সবাই জেগে উঠেছে, ঘুমিয়ে যারা ছিল সবাই জেগে উঠেছে, দিলকে বাজি রেখে আজি প্রমাণ রেখেছে। I love Muhammad, আমার জান মুহাম্মদ, I love Muhammad, আমার জান মুহাম্মদ। সবার সেরা মহামানব নবী দুজাহান, সেই নবীজির হৃদয় প্রেমে গাথা রয়েছে, দিলকে বাজি রেখে আজি প্রমাণ রেখেছে। I love Muhammad, আমার জান মুহাম্মদ, I love Muhammad, আমার প্রাণ মুহাম্মদ। হায় আশিকের দিলে দিলে তুফান উঠেছে, হায় আশিকের দিলে দিলে তুফান উঠেছে, দিলকে বাজি রেখে আজি প্রমাণ রেখেছে। I love Muhammad, আমার জান মুহাম্মদ, I love Muhammad, আমার প্রাণ মুহাম্মদ। আসসালামু আলাইকুম।